উদ্ভাবক, যন্ত্র ও তড়িৎ প্রকৌশলী নিকোলা টেসলা শৈশব থেকেই খুব কৌতূহলী ছিলেন। কোনো জিনিস দেখলে তা নিয়ে গবেষণার নামে নানা উদ্ভট ঘটনা ঘটাতেন। একদিন আকাশে পাখি দেখে তার মনে হলো লাফ দিলে তিনিও কিছু সময় ভেসে থাকতে পারবেন। সঙ্গে সঙ্গে দিলেন লাফ, কিন্তু পরক্ষণেই মাটিতে নেমে এলেন। এরপর তিনি ভাবলেন, যদি আরও উঁচু স্থান থেকে লাফ দেওয়া যায় তাহলে বেশি সময় ধরে ভেসে থাকতে পারবেন। শক্ত একটা ছাতা জোগাড় করে তিনি বাড়ির ছাদে উঠে গেলেন। এরপর ছাতাটা মেলে ধরে দিলেন লাফ। যা হওয়ার তাই হলো, তিনি নিচে পড়ে গেলেন। নিচে খড়ের গাদা থাকায় সৌভাগ্যক্রমে তিনি বেঁচে যান। টেসলার এমন কাণ্ড দেখে বাবা মা বললেন, তুমি যদি মরে যেতে? তার জবাবে তিনি বলেন, আমি অত বোকা নাকি, নিচে খড়ের গাদা দেখেই লাফ দিয়েছি।